পবিত্র রমজান মাসে আমার আঙ্গুর প্রেমিক ভাই ও বোনদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আঙ্গুরের বেশ কিছু আপডেট আমি দিব, যে আমার বাগানে যে ফুল হয়েছে, ফুলের যে শিডিউলগুলো সেগুলো নিয়ে বেশ কিছু আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আজকে বেশ কিছুদিন পরে আমি আবার একটা ভিডিও নিয়ে আসতেছি। দীর্ঘদিন আমি ভিডিও করিনি শারীরিক অসুস্থতার কারণে। আজকে এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি, তারপরে আমি ভিডিওগুলো করতেছি। এই যে আমাদের ফ্রুট কাটিংয়ের পরে যে ফুলগুলো আসছে, এই ফুলগুলা ফলে সেটিং হওয়া পর্যন্ত ডিটেলস আজকে ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা জানেন এটা আমরা প্রায় বত্রিশ দিন আগে আমরা এটার ফ্রুট কাটিং দিয়েছি। এখানে আমাদের সেই SCT Agriculture in Bangladesh এর যে ডিসপ্লে প্রজেক্ট, এটা এখানে আমার ট্রেনিং হয়, এখানে সমস্ত উদ্যোক্তাদের ট্রেনিং করাই আঙ্গুর সম্বন্ধে। তো এখানে দেখবেন যে এই যে আমরা আজকে বত্রিশ দিন গাছের এই যে ফুলগুলা দেখবেন কেমন সুন্দর হয়েছে এগুলা। এই যে এগুলি স্টোক দেখবেন কেমন তিন ইঞ্চির উপরে এখন স্টোক, এই যে সব গেটে গেটে সব ফুল আসছে সব। এটা এই যে ফুলগুলো আসছে, আমরা অলরেডি তিরিশ দিনের যে যে ম্যানেজমেন্ট ছিল সেই ম্যানেজমেন্ট নিয়ে আমি আলোচনা করব। আমরা ফ্রুট কাটিংয়ের পরে আপনারা জানেন যে হাইড্রোজেন সায়ানামাইড আমরা পেস্ট লাগিয়েছিলাম। সায়ানামাইড পেস্ট লাগানোর পরে থেকে প্রত্যেক দিন মানে এভরিডে যাকে বলা হয় আমরা ফাঙ্গিসাইডগুলো দিয়েছি, যার জন্য এই যে ফুলগুলো আছে গ্রিন বেশিরভাগ দেখা যাচ্ছে না পাতার কারণে, কারণ এতটাই আমরা মানে রেগুলার ফাঙ্গিসাইড দিয়েছি যে পাতার উপরও একটা সুন্দর একটা আবরণ দেখবেন আছে, হ্যাঁ সুন্দর একটা আবরণ আসছে এবং প্রত্যেকটা পাতার নিচে নিচে সব এরকম ফুল, এই যেরকম ফুলগুলো সব বড় বড় হচ্ছে এরকম। তো এগুলা গ্রিন বলে একটু কম দেখা যাচ্ছে, আর কিছুদিন পর ক্লিয়ার দেখা যাবে সব। তো আমরা কয়েকটা ফাঙ্গিসাইড যেমন ছিল, বিশেষ করে আমরা ম্যানকোজেব এইট্টি পার্সেন্ট যেটা ম্যানকোজেব এইট্টি পার্সেন্ট, তারপরে এর সাথে আপনার কপার অক্সিক্লোরাইড যেটা বলে কপার অক্সিক্লোরাইড, তারপরে রিভাস, অ্যান্ট্রাকল, আমরা ঘুরে ফিরে প্রত্যেক দিন সকাল সাড়ে আটটার দিকে আমরা দেড় গ্রাম করে স্প্রে করেছি ডেইলি। সকালবেলা স্প্রে করার একটাই কারণ হচ্ছে শিশিরটা শুকানোর ঠিক আগ মুহূর্তে স্প্রেটা করতে হয়। শিশিরটা লেগে থাকবে ওই মুহূর্তে, শিশির শুকাই গেলেই ফাঙ্গাসের একটা শুরু হয়। আপনি যদি এক মিনিটও দেরি করেন তাহলে আপনার ফাঙ্গাসটা শুরু হয়ে যাবে। তাই আমরা সবসময় খেয়াল রাখবো যে শিশিরটা শুকানোর আগে আমরা যদি এইভাবে রেগুলার স্প্রেগুলো করতে থাকি তাহলে দেখবেন এরকম সুন্দর সব ফুলগুলো হবে। ফুলের স্টকগুলো অনেক বড়, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চির উপরে হয়ে গেছে স্টক সব। এবার পাতার মধ্যে সব এরকম ফুল, এই যে বড় বড় লম্বা লম্বা সব স্টকওয়ালা ফুল আছে। এগুলা এক একটা থোকাতে প্রায় দুশো পঞ্চাশের উপরে আঙ্গুর আছে। আমরা ভবিষ্যতে এগুলো থিনিং করব, এগুলো থিনিং করে দিব। তারপরে আমরা এর মধ্যে অলরেডি অনেক ডাল ছাঁটাই করে দিয়েছি। আমরা এখানে অসংখ্য ডাল ছিল যেগুলোতে ফুল আসেনি, যেগুলোতে ফুল আসেনি সেগুলো আমরা ছাঁটাই করে দিয়েছি, এবং যেগুলোতে ফুল আছে আমরা সব সেগুলো রেখে দিয়েছি। এই যে দেখবেন এগুলোতে সব ফুল আছে, এই যে পাতার নিচে নিচে সব ফুল এবং বিশাল বিশাল ফুল এগুলা যাকে বলে। এই ধরনের ফুল যদি হয় আপনার একটা একটা থোকা সাতশো আটশো গ্রাম করে ওজন হয়, এই ধরনের থোকা যদি আপনারা করতে পারেন। তো এইভাবে আজকে আপনার বত্রিশ দিন হয়ে গেছে। আজকে আমরা আরেকটা হরমোনস দিলাম এটার মধ্যে, এটা জিব্রালিক অ্যাসিড থার্টি যে পিপিএম আছে ওটার সাথে হরমোন আছে, হরমোনটা দিয়ে আজকে আমরা টোটাল এগুলাকে স্প্রে করে দিয়েছি, হ্যান্ড স্প্রে করে দিয়েছি। এটা ডাইরেক্ট ফুলের ওপরে দিয়েছি, এটা কোনো পাতায় দিইনি আমরা আজকে। এটা হ্যান্ড মানে হ্যান্ড স্প্রে দিয়ে টোটাল এই যে এইভাবে দেখবেন যে গায়ে সব লেগে আছে, হ্যাঁ লম্বা লম্বা এই যে ফুলগুলোর স্টোকগুলো দেখবেন কত লম্বা হয়ে গেছে, এগুলো আরও এক ইঞ্চি দেড় ইঞ্চি লম্বা হয়ে যাবে আজকে যে হরমোনসটা দিলাম এটার কারণে। এখানে অসংখ্য ভ্যারাইটি আছে আমার এখানে, আপনার যেমন এখানে আছে ব্ল্যাক জাম্বু আছে, ভিএসডি আছে, কৃষ্ণা, জ্যোতি, সুপার সোনাকা, মানিক চমান, প্রত্যেকটা ভ্যারাইটি আছে। তো মার্শাল্লাহ যে সমস্ত গাছগুলো ম্যাচুরিটি ভালো তার তত সুন্দর ফুল আসছে, খুব সুন্দর ফুল আসছে সেগুলাতে। যেমন এখানে আমরা এটাতে যে দেখি, এখানে যেমন আছে মানিক চমান, এই যে মানিক চমানের এই গাছটা ম্যাচুরিটি বেশি, এর ফুল আসছে সুন্দর সুন্দর লম্বা লম্বা স্টোকওয়ালা ফুল আসছে, চমৎকার ফুল আসছে যেগুলাতে। আর যেগুলা ম্যাচুরিটি কম সেগুলাতে দুইটা তিনটা ফুল এরকম আসছে। যেমন এটাতে ম্যাচুরিটি অনেক ভালো, এটার প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে, এরকম সুন্দর ফুল আসছে। এই যে এটাতে দুইটা ফুল আসছে এটাতে। তো এরকম যদি বেশি থাকে দুইটার তাহলে আবার সেটা থিনিং করে দিতে হবে। যেহেতু আমাদের এটা প্রায় এগারো মাস মানে বয়স এই বাগানের, দেখবেন অলরেডি ফুল সেট হওয়ার পরে কত সুন্দর সব ডগাগুলো লম্বা হয়ে গেছে। আর আপনারা জানেন এটা আমাদের সেই ওয়াই স্ট্রাকচার, ওয়াই ফাউন্ডেশনের বাগান। এটা ওয়াই ফাউন্ডেশনের বাগান দেখতে অনেক সুন্দর হয়, মানে আপনার ক্লিয়ার দেখা যায় দুই পাশ থেকে, ঠিক অনেকটা সেই ছই মতন লাগে অনেকটা। যার জন্য এই ওয়াই ফাউন্ডেশন করলে এবং ছোট ছোট আমরা যে এই যে এইচ ফাউন্ডেশন করা, এইচ ফাউন্ডেশন করে আমরা যে করছি, এটা যেমন আপনার অনুষ্কা বলে একটা ভ্যারাইটি, এটার ফুলের এতটাই বড় বড় ফুল আসছে যে অনুষ্কাতে, যে আপনারা দেখবেন এটা আমি যদি কাছে নিয়ে যাই, এটা পাঁচ ইঞ্চি লম্বা এরকম একটা ফুল এখনো বার হয়েছে। যেরকম এসব গাছের ডগায় ডগায় যে সব কেমন বড় বড় ফুল সব। তো এটা অনুষ্কা ভ্যারাইটি আছে এই এই ব্লকটাতে টোটালি সব অনুষ্কা ভ্যারাইটি। তো অনুষ্কা ভ্যারাইটি দারুণ একটা, জানেন আপনার লম্বা একটা আঙ্গুর অনুষ্কা ভ্যারাইটি। তো এই অনুষ্কা এটা তো মনে হয় যে এত বড় লম্বা যে এটা প্রায় পাঁচ ইঞ্চির উপরে লম্বা হয়ে গেছে। যে এটা বিশাল লম্বা একটা ফুলের একটা এবার হয়েছে একটা। তো এই ধরনের ফুলের যদি লম্বা হয়, থোকাটা যদি লম্বা হয় এই সময়ে, তাহলে ফুলের থোকাটা অনেক, এই সরি ফলের থোকাটা অনেক বড় হয়।
ফুল যত স্ট্রং হয়, হেলদি হয়, মানে সুস্থ সবল হয়, ফলের থোকাও তত সুন্দর হবে। আর একটা কারণ আছে, আমাদের গাছ তো সব জানেন আমরা সেই ছোট ছোট ফাউন্ডেশন করা, যার জন্য ছোট ছোট এরিয়ার মধ্যে থাকে এবং এরিয়ার মধ্যে তার নিউট্রিশনটা টোটালি ভরা থাকে। এর জন্য আপনার পর্যাপ্ত নিউট্রিশন পায় গাছে এবং ফুলগুলো এবং ফলগুলো সুন্দর একটা মানে ইউনিফর্ম সাইজ হয়। এই ধরনের শেপ যদি করা যায়, দেখবেন এটা আপনি, আমি যদি দূর থেকে ক্যামেরা ধরে এভাবে আপনি মনেই হবে যে এটা বাংলাদেশের না, এটা সেই নাসিকের বাগান একটা, ঠিক সেমভাবে করা হয়েছে। ফুল আসার পরে দেখেন কিরকম লম্বা লম্বা হয়ে সব ডোকাগুলো আবার উপরের দিকে চলে যাচ্ছে। তো আপনারা যদি ওয়াই স্ট্রাকচারের গার্ডেন করেন বা শখের বাগান করেন বা বাণিজ্যিক করেন, যেটা কেন ওয়াই স্ট্রাকচারটা করলে সবথেকে সুন্দর হয়। আপনি দেখবেন আমাদের কত ছোটোভাবে করা গাছটা, এখানে চার ফিটের উপর থেকে ওয়াই ফাউন্ডেশন। একটা ছোট্ট শিশু বাচ্চা ওই যে এই ফুল থোকাটা যদি হয়, দেখেন কত নিচেই এই আঙ্গুরের এটা আসছে, ফুলটা আসছে। অনলি সাড়ে তিন ফিট থেকে চার ফিট হবে এটা, চার ফিট উঁচুতে মানে এটা আছে। ফল যদি হয় এটা আরও প্রায় আট ইঞ্চি নেমে আসবে। তো এইভাবে এটা যদি আপনি ফাউন্ডেশনটা করা যায় অনেক সুন্দর হয়। এই যে একটা ব্লকে আসছি আমি, এটাতে আপনার শ্যামা ব্লু যে আঙ্গুরটা, সেটা শ্যামা ব্লু দারুণ সেটিং হয়েছে। শ্যামা ব্লু একটা আইসিআর এর একটা নাম্বার ওয়ান ভ্যারাইটি, একটা ইন্ডিয়ান আইসিআর এর ব্লু আঙ্গুর হয়, গোল গোল এবং ব্লু ওয়াইন টাইপ তৈরি তৈরি হয় এটা থেকে। অনেক সুন্দর একটা আঙ্গুর, এটা এত সুন্দর ফুল আসছে, প্রত্যেকটা ডোগায় ডোগায় একেবারে লম্বা লম্বা ফুল আসছে। এই যে ভিতরে ভিতরে সব যদি দেখা যায় সব ফ্লাওয়ারগুলো সুন্দর সুন্দর ফুল আসছে, যে কত লম্বা। তো আমরা শ্যামা ব্লুটার ভবিষ্যৎ ভালো দেখতে পাচ্ছি বাংলাদেশে। অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে, ভিএসডি, মানিক চমান, তার সাথে শ্যামা ব্লুটাও আমরা অ্যাড করতে পারবো। শরৎ সিডলেস দেখলাম অনেক সুন্দর ফ্লাওয়ার আসছে। কালার ভ্যারাইটিগুলো বাংলাদেশের জন্য একটু বেশি আর্লি আর্লি আসে, গ্রিনগুলো একটু লেট হয়, বাট তারপরেও আমরা গ্রিনটাও আমরা আশা করি ভালো রেজাল্ট পাবো। এটা যেমন কৃষ্ণা সিডলেস, কৃষ্ণা সিডলেস হচ্ছে আপনার মুনড্রপের কাছাকাছি একটা আঙ্গুর। মুনড্রপ যেমন লম্বা হয়ে থাকে, কৃষ্ণা সিডলেসও ঠিক সেম ওরকম লম্বা হয়ে থাকে। দেখবেন এর ফুলগুলা কিয়া বড়, মানে কত বড় বড়, অনেক বড় বড় এই যে থোকাগুলো আসছে সব। সুন্দর সেটিং হয়েছে কৃষ্ণা সিডলেস, প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুল সব পাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে আছে সব। তো এখন যে শিডিউলগুলো চলছে, নিচে খাদ্য খাবার আমরা কয়েকদিন আগে calcium nitrate, boron, humic acid আমরা দিয়ে দিয়েছি, পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টও দিয়েছি এর সাথে, যেমন আপনার জিঙ্ক দেওয়া হয়েছে কয়েকদিন আগে, আমরা এক গ্রাম করে জিঙ্ক দিয়েছি, তার সাথে সলোমন বলে একটা যে ফাঙ্গিসাইড আছে ওটা আমরা দিয়েছি এটাতে। তো এই সময় সলোমনটার কাজ আছে, সলোমনটা অনেক ভালো কাজ করে। সলোমন ফাঙ্গিসাইডটা এই সময় দিলে যে এগুলা ফুলগুলো ড্রপ করে না।
এটা যে থোকাগুলা হয়েছে দেখবেন, এই যে এই যে ফুলগুলা যে মোটা মোটা দানা বাঁধতেছে, সরিষা থেকে মোটা মোটা হচ্ছে এগুলা। এই যে আমি দেখাবো, এই যে এগুলা এগুলা ঝরবে না সহজে। এই সলোমনটা আপনার zero point eight M L, zero point eight M L এর সাথে আমরা দিয়েছিলাম আপনার জিঙ্ক দিয়েছিলাম এক গ্রাম দিয়ে স্প্রে দিয়েছি। এটা দিয়েছি দুই দিন আগে দিয়েছি। আজকে আমরা যেমন এটা দিলাম, আপনাকে বলেছি যে যে জিব্রালিক অ্যাসিড থার্টি পিপিএম, যেটা অনেক পাওয়ারফুল, এটা থার্টি পিপিএম, এর সাথে হরমোনস গেছে, সেটা এটা বেরিটাকে লম্বা করে আর কি, ওটা গেছে। ওর সাথে একটা ফাঙ্গিসাইডও ছিল, cymoxanil plus mancozeb, cymoxanil plus mancozeb এটা দিয়ে আমরা এটা টোটালটা দেখবেন দিয়েছি, যাতে এখানে দেখবেন পুরো গ্রিন হয়ে আছে এর উপরে একটা। এটা এটা দেওয়ার কারণে আমরা আরও দুই তিন দিন পরে এটা এই পজিশনে চলে আসবে। এই যে ফুলটা দেখছেন আপনারা এখানে, এখন তো প্রায় তিন ইঞ্চি আছে, এটা প্রায় পাঁচ ইঞ্চি কাজ চলে আসবে দুই দিনের মধ্যে। এই হরমোনসটা এতটা পাওয়ারফুল ভাবে কাজ করবে, জিব্রালিক অ্যাসিড প্লাস হরমোনসটা দেওয়া হয়েছে। এভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি মাঝখানে অনেক আপডেট দিতে পারিনি, আমার এখনও কণ্ঠ ঠিক হয়নি, আমি আওয়াজ ভালো ক্লিয়ার আসছে না, অনেক ঠান্ডা জ্বর টর হয়ে একেবারে একার হয়ে আছে। তারপরেও আমি আজকে গার্ডেনে আসছি, এসে আমি আপডেট দিচ্ছি। এরপরে নিয়মিত আপডেট আমি দিব, আপডেটগুলো দেওয়া হয় না। অনেকে ফোনে যারা আমার আছে আমি তাদেরকে দিচ্ছি, আমি এর মধ্যে যতটা পারি আমি চেষ্টা করছি পাশে দাঁড়াতে। সব ভাইয়ের যারা বাগান আছে, সাপাহারে আছে, নওগাঁতে আছে, আরও রাজশাহীতে আছে, সবাইকে ফোনের মাধ্যমে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যাদের মোটামুটি ফুল সেট হয়েছে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব এর শিডিউলগুলো দিতে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Mokarram, S C T agriculture in Bangladesh.